একদিন সকালে বিমল বাজারে এসে সাধু বাবার বলা কথাগুলো বিশ্বাস করতে পারছিল না, কিন্তু সে ঠিক করে একবার চেষ্টা করে দেখবে। সে পরোটার পুরে এক চিমটে সেই জাদুই মশলা মিশিয়ে দিল। সঙ্গে সঙ্গে এক আশ্চর্য সুগন্ধ সারা বাজারে ম ম করতে লাগল। গ্রামবাসীরা সেই গন্ধ পেয়ে বিমলের দোকানের দিকে ছুটে আসতে লাগল।
আহ, কি অসাধারণ গন্ধ বিমল! তোমার পরোটার গন্ধ তো আজ স্বর্গীয় লাগছে গো।
আমাকেও দুটো দাও তো, আর দেরি সইছে না।
যে একবার সে পরোটা খেল, সে তার স্বাদ আর ভুলতে পারল না। দেখতে দেখতে বিমলের দোকানের সামনে লম্বা লাইন পড়ে গেল। এইসব দেখে নিবারণ হিংসায় জ্বলতে লাগল।
হঠাৎ ওর পরোটায় এমন কি হলো যে গ্রামের সবাই ওর পরোটার উপরে হুমড়ি খেয়ে পড়ছে? নিশ্চয়ই ওই ব্যাটা কোনো জাদু করেছে।
সেদিন সব পরোটা নিমেষেই বিক্রি হয়ে গেল। কিন্তু সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, যখনই তার আলুর পুর বা আটা শেষ হয়ে আসছিল, পাত্রগুলো আবার জাদুর মতো ভরে যাচ্ছিল। সেই দিন বিমল অনেক টাকা রোজগার করল। বিমল এক থলি টাকা নিয়ে বাড়ি ফিরল। কমলা আর অমল তো অবাক হয়ে গেছে।
এ কি, এত টাকা কিভাবে হলো?
বিমল হাসি মুখে সাধুবাবার দেওয়া কৌটোটার সব ঘটনা খুলে বলে। কমলার চোখে জল চলে এলো।
আল্লাহ সত্যিই আমাদের দিকে মুখ তুলে চেয়েছেন। কিন্তু তুমি সাবধানে থেকো, হ্যাঁ? নিবারণের নজর ভালো নয়।
তুমি চিন্তা করো না, আমি এই টাকা দিয়ে অমলের পড়ার সব ব্যবস্থা করব আর গ্রামের গরিবদের জন্য একটা ভান্ডারা খুলব।
এক মাস পর বিমল গ্রামের সবচেয়ে জনপ্রিয় পরোটাওয়ালা হয়ে উঠেছিল। সে একটা বড় দোকান নিল, কিন্তু তার স্বভাব বদলায়নি। সে রোজ একটা নির্দিষ্ট সময়ে গরিবদের বিনামূল্যে খাওয়াত। নিবারণের ব্যবসা পুরোপুরি বন্ধ হয়ে গেল। তার মনে হিংসা আর লোভ চরম পর্যায়ে পৌঁছাল। সে জানতে পারে বিমলের কাছে একটা জাদুই কৌটো আছে, যার জন্য সে এত জনপ্রিয় হয়ে উঠেছে।
ওই বিমল আমার সব খদ্দেরগুলো কেড়ে নিয়েছে। ওর ওই জাদুর কৌটোটা আমার চাই। আমি ওর থেকেও বড় লোক হব।
এক অন্ধকার রাতে নিবারণ লুকিয়ে বিমলের দোকানে ঢোকে এবং সেই কাঠের কৌটোটা চুরি করে নিয়ে পালায়। নিবারণ মহা আনন্দে তার দোকানের পরোটা বানানোর আয়োজন করে। সে ভাবে,
বিমল তো এক চিমটি মশলা দিত, আমি এক মুঠো দেব, আরও বেশি সুস্বাদু হবে।
নিবারণ এক মুঠো জাদুই মশলা আলুর পুরে মিশিয়ে দেয় এবং খদ্দেরদের ডাকতে থাকে।
আরে আসুন দাদা, আজকে খাবেন আপনারা আসল জাদুর পরোটা, ওই বিমলের থেকে দশগুণ ভালো পরোটা।
কিন্তু যেই সে পরোটা তেলে ছাড়ে, সঙ্গে সঙ্গে তা পুরো বিকট কালো হয়ে যায় এবং একটা বিশ্রী গন্ধ ছাড়াতে থাকে।
ছি ছি, এ কি দুর্গন্ধ! পালাও এখান থেকে।
এ কি হলো? আমার জাদুর মশলা, আমার স্বপ্ন!
ঠিক তখনই আকাশ থেকে বজ্রপাতের মতো সাধু বাবার কণ্ঠস্বর শোনা যায়।
আমি বলেছিলাম, লোভ করবি না। যা সততার পুরস্কার, তা কোনোদিনও লোভীর হাতে থাকে না। তুই তোর লোভের শাস্তি পেয়েছিস।
পরের দিন সকালে বিমল দোকানে গিয়ে দেখে তার মশলার কৌটো নেই। সে খুব দুঃখ পেল, কিন্তু আল্লাহর ওপর তার বিশ্বাস হারাল না। সে তার পুরনো সাধারণ মশলা দিয়েই পরোটা বানাতে শুরু করল। কমলা তাকে সান্ত্বনা দিতে থাকে। যা হয়েছে ভালোই হয়েছে, আমাদের লোভ নেই, যা আছে তাতেই আমরা খুশি। বিমল যখন তার দোকানে বসেছিল, সে দেখল সেই কাঠের কৌটোটা তার ঠেলাগাড়ির ওপর রাখা আছে, আর তার পাশে রয়েছে একটা সোনার মুদ্রায় ভরা থলি। বিমল বুঝতে পারল, সততার পুরস্কার কখনো হারিয়ে যায় না। সেদিন থেকে বিমল এবং তার পরিবার সুখে শান্তিতে বাস করতে লাগল।